এই দেখো, দাঁড়াও, রেডি করতে গিয়ে দাঁড়াও, এই যে প্যান্ট ইন করে দিই, ইন করে দিই, বোতাম লাগিয়ে। সুন্দর জামা কেমন হয়েছে আর্য? আর্যকে কেমন লাগছে এই জামা পরে?
দাদু, এই দেখো আমাকে কেমন লাগছে।
দাঁড়া দাঁড়া, বুট হুক লাগিয়ে দি।
বেটা বেটা লেগেছে, বেটা লেগেছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
মা, আমাকে আমাকে জামা তুলে দাও না।
দাঁড়া আর্য, এটা ঠিক করে দিই আর্য। তাহলে
একটু মা,
হুম হুম দাঁড়াও। ওহো, উল্টো হলো তো, উল্টো হলো, দাঁড়া দাঁড়া ঠিক করে দিই। এত ঝামেলা করলে কি করে হবে, দাঁড়াও।
নাইস নাইস।
এদিকে ঘোরো, এদিকে, হ্যাঁ
দিদি, ড্যাডি, ড্যাডি, ড্যাডি।
নড়ো না মা, নড়ো না, হ্যাঁ নড়ো না।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, এটা সব দেবো। কথা হচ্ছে এটা ছোট বড় হয় না কেন, দাঁড়াও। এই তো এই তো, এই যে টাইট করে, এই শোনা, সামনে এরকম করো না, কথা বললে শোনে না তো। এই তো আর্য, দেখো আর্য দেখি, দাঁড়া এটা লাগিয়ে দিই, বোতাম লাগিয়ে, এটা ই করে হুক লাগিয়ে দিই, কোলে নিলে না। দাঁড়াও, ক্রিম, এই দেখো, ওই দেখো, ক্রিম দিয়ে দেবো, তারপরে টিপ দিয়ে দেবো, মাথা আঁচড়ে দেবো, বসো, সব করে দেবো। এই হাতা গুটিয়ে দিই, হাতা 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 হাতা, দেখো কি অবস্থা। এই দেখো বন্ধুরা, আমার ছেলেকে কেমন লাগছে। এই জামাটা সেদিন কিনে দিয়েছিলাম, ওই যে ওর ঠাম্মিরা পয়সা দিয়েছিল, পিসি ঠাম্মি। তো দেখো দুজন জামা পরে, নতুন জামা পরে কাহিনীটা দেখো খালি। মোজা পরে বাবা, উপরে ওঠো, মোজা পরিয়ে দিই। দেখো ব্যাগ নিচ্ছে আবার। কি গো হয়ে গেছি বুঝলে, টাটা দাও।
টাটা।
আমরা এখন পিকনিকে যাচ্ছি, রেডি হয়ে গেছি মা ছেলে। ওই দেখো গাড়ি চলে আসছে। কান্দা কাটি উঠে গেছে, ভাত চোখ রেখে যাবো, দেখো জ্বালা। হ্যাঁ এই ব্যাগ ঢুকাবো তো, আটকাবে গা।
দাঁড়াও আমি খুলি।
আর্য কিছু বলো, আর্য কিছু বলো।
দেখো আমরা এবার ঘুরতে যাচ্ছি ওই গান হালা হালা
পিকনিকে
পিকনিকে পিকনিকে
পিকনিকে গুড।
পিকনিকে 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 রাহু রাহু রাহু।
ওয়াহু ইয়াহু ইয়াহু। সবাই চলে এসেছে, হাই বলে দাও সবাই। এই যে আমাদের অপূর্বটাও দেখে ভিডিও, সবাই দেখে ভিডিও। এখন আমরা সকালকার খাওয়া খাচ্ছি সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটার সময় সকালের খাবার।
এই রিসর্টে এসে আমাদের দেখো লুচি দিয়েছে আর একটা আলু দিয়ে আর ডাল দিয়ে একটা তরকারি দিয়েছে। তো আমি আমার বর মশাই আর মেয়ে খেতে বসেছি, ছেলেকে বাইরে দিয়ে রেখেছি, সবাই দেখাশোনা করছিল, মানে ও ঘুমিয়ে গেছিলো তখন গাড়িতে যেতে, তো ওরা দেখে রাখছিল আর আমরা এর ভেতরে খেতে বসেছি। আর যারা সবাই গিয়েছে সকাল দশটার ভিতর তারা সবাই খেয়ে ফেলেছে। এখন বাচ্চাদের চেয়ার খেলা হবে খাওয়া হয়ে গেলে। তো বাচ্চাদের চেয়ার খেলার জন্য সমস্ত বাচ্চাদের ডেকে আমরা রেডি করে নিয়েছি।
চেয়ার খেলা হচ্ছে বাচ্চাদের, এবার পরে মিউজিক বাজবে।
এখন চেয়ার খেলা শুরু হবে, তোমরা দেখতে থাকো।
আর দেখো কেউ দিশা পাচ্ছে না কোন চেয়ার ধরবে।
ভালোই তো সময়টা কেটেই গেল ওদেরকে নিয়ে।
কি একটা রাস্তার ধারে পিকনিকে আসলাম আমরা। হ্যাঁ দেখো ওই যে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। কি হলো গান, কি হলো? হ্যাঁ কাজ হচ্ছে না
চেয়ার চেয়ার ধরবে, চেয়ার দেখে হাঁটবে। এ বসে বসে চেয়ারে কি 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 সামনে চেয়ারে যা, ফাঁকা আছে।
করে নেই। বন্ধুরা আমরা এখানে সবাই উপরে চলে এসেছি, সবাই উপরে খপরে খপরে এসে ভিডিও বানাচ্ছি, আর কি করবো। আরে দেখো বাচ্চারা খেলছে। আমার কাছে জল আছে, খাবে? এখানে মোছার ব্যবস্থা করো না, তাহলে এখানে একটু থাকা যাবে, খাওয়াও যাবে। আর ওকে রেখে যাও, রেখে যেয়ে বলো মুছে দিয়ে যাক। এই যে হাই রোডের দিকে সবাই যেন না যায় সেটাই বলছে।
বসে আছে, এই দেখো এই দেখো, ধরলাম খাপ করে ধরলাম। এ দেখো চলে গেছে পুচকি। আবৃত্তি করবে এখন। কেপিএস
এ প্লিজ যাই না ভাই, ছোট ওই জন্যে। আর একটা।
বাংলায়, বাংলায় কিছু একটা বলো,
হ্যাঁ
বলো তাঁতির বাড়ি বলো।
হ্যাঁ,
বড় মাইক্রোফোন আলা এসছে, এদিক ঘুরে করো,
আমি বলবো আগে। বাবা
বলো ইটিং সুগার।
L M N O P Q R S T W U V W X Z.
হ্যাঁ বলো।
ব্যাঙের বাসা হলো ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে নাই।
আর্য হাট্টি মাটিম টিম বলো। হ্যাঁ হাট্টি মাটিম টিম বলছে। আতা গাছে, হ্যাঁ।
আটা থাকে তোকে থাকিতে
তোতা পাখি ডালিম গাছে
গাকে মধ্যে
মৌ মৌ।
Johnny Johnny no papa.
Eating sugar no papa.
Ah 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 ah.
কোন তিয়াশা বলবে আমাদের ছড়া। এদিকে ঘুরে বলো মামুনি, এদিকে ঘুরে একটা বাংলা ছড়া বলো, বাংলা ছড়া হাট্টিমা টিম টিম বলো।
হাট্টিমা টিম টিম মাঠে বনে টিম তাদের খেলা চিন্তা হাট্টিমা টিম।
সাউন্ড কমে গেল না? বা বা বা। এবার টুইঙ্কেল টুইঙ্কেল বলো। আচ্ছা বলো। হ্যাঁ ভালো কথা বলতে পারে তো, ভালোই তো বললো।
জায়গাটা শিলিগুড়ি, শিলিগুড়ি খোকা ভাই টয় ট্রেনে চলাচল, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা ঘেঁষে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুক্তার।
সবই পারে। একটা ফটো তুললাম না, বসে আছো খালি ঘুমটা মাথায় দিয়ে। হ্যাঁ সেটাই। এই দেখো পকোড়া, আজকে শনিবার নিরামিষ খাবো, তাই এটা হচ্ছে কফির পকোড়া।
আর একটা কবিতা বলবো, কবিতার নাম আবিল্লি।
নিয়েছি আমি।
আবিল্লি বিল্লি উঠে কোথায় চললি, কাটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, কি দিয়ে সোনা।
আস্তে করে যা বাবু, পড়ে যাবি। এ পড়ে যাবে, পড়ে যাবে, ছিঁড়ে গেল। হ্যাঁ দাও দাদাকে দাও, লাথি দিয়ে দাও দাদাকে বলটা। হ্যাঁ দাও দাদাকে বল দাও, দাও দাদাকে বলটা ছেড়ে দাও। হুম দিয়ে দাও দাদাকে বলটা। হ্যাঁ গুড বয়, গুড বয়। এই যে এই যে এই যে এই যে এই যে নিয়ে নাও নাও। হ্যাঁ দাদাকে দাও এভাবে।
দেখো দাদা খেলছে, দেখো দাদা খেলছে, দেখো ক্যাচ করছে। ডাব ডাব পার্টি হচ্ছে, ডাব পার্টি। ডাবের জল খেলাম না তো বরমশাই।
Coconut, coconut,
coconut
coconut, coconut.
চুষে দাও।
ব্যাগে আছে কোকোনাট।
কেমন মজা, ভারী মজা। ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, ভিডিও হচ্ছে। ছাড়ো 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 বাবা ছাড়ো, দিলি তো বাবা। ওইদিকে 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 ক্যামেরা হচ্ছে, ওই যে বাবা করছে। ভারী মজা বলো।
আচ্ছা যদি খাই তাই নাও, আমি পয়সা দিচ্ছি।
ছাড়ো ছাড়ো এবার ছাড়ো।
তোমরা খেয়ে দিয়ে এখান থেকে যাও, তাহলে ও ও চলে যাবে।
গোলাপি গোলাপি পিঙ্ক। কি
পেন্সিল বক্স পিঙ্ক পিঙ্ক colour এনে দিবা। হ্যাঁ ঠিক আছে, দেবে দেবে।
দেখাও বক্সটা দেখাও, তাহলে তো আর্যও একটা বক্স পাবে।
হ্যাঁ সবাই
এই বক্স কই দেখা, এদিকে ভিডিওতে দেখা, এদিকে কি বয়রা, এইদিকে দেখা, দেখো দেখো দেখো।
এইদিকে মেয়ের বাবা মেয়েকে খাওয়াতে লেগেছে আর আমি ছেলেকে দেখে রাখছিলাম। তো ছেলে ভিতরে চলে এসেছে, তাই দেখো আমি একটু দুষ্টুমি করে কান ধরেছি বলে কি অবস্থা, মুখ চোখের ছেড়ে দেখো। তারপরে এবার একটু আদর করে দিলাম। এই হচ্ছে আমার অবস্থা, আমি যেরকম লাগছে পিছনে ওরাও কান্না করছে। তা আমাদের তো কান্না দেখতে ভালো লাগে, তো আর কি করার।
এই দেখো মাংস, ভাত, ডাল। কি মাছ খাচ্ছ জানো? এটা পমফ্লেট মাছ খাচ্ছ, পমফ্লেট। করতে চলে এসছি। কেমন খাচ্ছ বলো তিয়াশামণি,
এই খাবার ভালো হয়েছে?
কেমন হয়েছে? ওই যে ঝালে হু করছে।
মিষ্টি দেবা?
মিষ্টি চাটনি কোনটা নেবে?
আরে বাবা দাঁড়া না, আমি ঠিক
এই যে এই যে একটা চামচ আছে। কেমন হয়েছে সোনা?
ই মা মেরে দিল।
ও বাবা,
এই মারামারি চলে সারাদিন। দিদি বকেছে, এবার আমার কাছে এসে বলবে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা? বাহ সুন্দর,
এগুলো রাখো, এগুলো অন্যদের।
সবাই নিয়ে নিচ্ছে বক্স যার যার মতো। সুন্দর পরিবেশ। দেখো ছেলে পেলে আমাদের।
এই যে চুলার জিনিস, এই যে
আর যা তোমার ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য ভাই লাগবে না,
ভাই ছেলে ইয়ে ইয়ে কালার, এই নাও। আর কই, এই নাও ভাইয়ের জন্য নাও।
ভাইয়ের জন্য নাও,
দাও।
ঢুকিয়ে দাও। হ্যাঁ ভেতরে, আরে ভেতরে ঢুকিয়ে দি, বাড়ি গিয়ে আবার ঝামেলা করবে আমার সাথে।
আচ্ছা ওই তো ভাই এসে গেছে। তোমার ভাইয়েরটা নাও, ইয়েলো কালার।
হ্যাঁ ভাইটা আগে তো কাঠটা ধুয়ে নি, হ্যাঁ নিজে চলে আইছে। ইয়াহু, একটু সবাই বলো হ্যাপি নিউ ইয়ার একসাথে। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। ইয়াহু। বাহুবলীও হতে পারবে না, সব বইয়ের জন্যই লড়াই।
ওপরের শার্টটা তো, ওপরের ইয়েটাও তোলো, তাহলে ভালো লাগবে। আর একটু দূরে।
এবার একসাথে বলেন হ্যাপি নিউ ইয়ার, বলেন বলেন হ্যাপি নিউ ইয়ার। বাংলার টাইটানিক। এতক্ষণ মেয়েরা লাইন দিয়ে ছবি তুললো, এখন ছেলেরা পোস্ট লাইন দিয়ে ছবি তুলছে। ওর বাবা, ওরে বাবা, বউ আতুর ঘরের বরের নাচ দেখো। সবাই মিলে খাওয়া দাওয়ার প্ল্যান চলছে, সবাই খাবে। এখন প্রায় তিনটে মতো বেজে গেছে, সবাই খাবে। এই দেখো আমার ছানা পোনা, এতক্ষণ পরে একটু জমজমাট সবাই এসছে। দূর করে ঘুরলে খাচ্ছে সবাই, সবার বউরাই খেতে বসে, আমি বাদে তাহলে।